নমস্কার বন্ধুরা, পলির রান্নাবান্নায় সকল বন্ধুকে স্বাগত।
আজকের পর্বে নিয়ে এলাম Jhinge'r jol bora recipe। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, হারিয়ে যাওয়া দিদা ঠাকুমার হাতের রান্না। রেসিপিটি অত্যন্ত সুস্বাদু হয় খেতে। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন কিভাবে ঝিঙের জল বড়া তৈরি করলাম দেখে নেওয়া যাক। ঝিঙের জল বড়া করতে আমি দু রকমের ডাল নিয়েছি। এটা মটর ডাল, আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজেও গেছে। আর এটা হচ্ছে ছোলার ডাল, এটাও 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। এখানে চাইলে আপনারা ছোলার ডাল কিংবা মটর ডাল যে কোনো এক ধরনের ডাল দিয়েও করতে পারেন, তবে দুই রকমের ডাল মিশিয়ে করলে বড়াটা খেতে খুব ভালো হয়। জল ছাড়া ডালগুলো আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। জল দিয়ে পেস্ট করব না, কারণ বড়াটা তো আমি তেলে ভাজবো না, ঝিঙের যে জল বেরোবে তাতেই বড়াটা সিদ্ধ করতে হবে। আগে ছোলার ডাল দিয়েছি, এখন মটর ডালটা দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এইবার আমি এটা পেস্ট করে নিচ্ছি। ডালটা পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা হলুদ গুঁড়ো, দিচ্ছি খানিকটা কালো জিরে, স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি খানিকটা হিং। ভালো করে ডালটা মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পোস্ত, আর দিচ্ছি কালো সর্ষে সাদা সর্ষে একসাথে মেশানো। এটা আমি একটু শুকনো অবস্থায় মিক্সিতে গুঁড়িয়ে আনছি। সর্ষে আর পোস্তটা এমনি শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিয়েছি, এতে মশলাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি নারকোল কোড়া, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কার পেস্টটা হয়ে গেছে। রান্নাটা করতে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা চিড়ে আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এই রান্নাটা 5 ফোড়ন দিলে রান্নাটার স্বাদ খুব ভালো হয়। ফোড়নটা হয়ে গেছে। কেটে নিয়েছি ঝিঙে, একটু খোসা রেখে রেখে কেটেছি, আর আলু। এখন কড়াইতে আমি আলুটা দিয়ে দিচ্ছি।
আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা একটু আদা। ভালো করে তেলের সাথে আদাটা একটু ভাজা ভাজা করে দিচ্ছি। এবার ঝিঙে কাটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। ভালো করে নাড়া দিয়ে দিচ্ছি। সর্ষে, নারকোল আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে একটু, বেশি কষাবো না, একটু হালকা কষিয়ে নিতে হবে। এইভাবে মশলাটা একটু কষিয়ে রান্না করলে তরকারির স্বাদটাও ভালো হবে। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঝিঙে থেকে জল বেরোবে প্রচুর। ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু নাড়া দিয়ে দিচ্ছি। দেখুন ঝিঙে দিয়ে কত জল বেরিয়ে গেছে। এবার যে ডালটা বেটে নিয়েছি, এখান থেকে ডাল বড়ার শেপ করে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। ডালের পেস্টটা বড়ার আকারে পুরোটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো গ্যাস কমিয়ে। 10-15 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু হালকা হাতে নাড়া দিয়ে দিতে হবে তরকারিটা। অসাধারণ হয় খেতে। যে কোনো নিরামিষ দিনে এইভাবে তরকারিটা করে নেবেন। যেহেতু নিরামিষ রান্না, তাই আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি। বড়াগুলো দেখুন একদম শক্ত শক্ত হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একদম শেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এই তরকারিটা অবশ্যই কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবেন, তবেই তরকারির স্বাদটা সব থেকে বেশ ভালো লাগবে। এবার নাড়া দেবো না, গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিচ্ছি।